ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। কেমন যোগ্য? ইমাম যদি কোরআনের তেলাওয়াতের মাঝখানে গিয়া একটা জের জবর উল্টায় দেয় আর অর্থ উল্টায় যায়, এটা বুঝার মতো একজন ব্যক্তি দাঁড়াবে, সে লোকমা দিবে। এবং নামাজের মাঝখানে যদি ইমামের নামাজ নষ্ট হয় কোনো কারণে, অর্ধেক নামাজের সময় ইমাম পেছনে গিয়া যোগ্য ব্যক্তিকে সামনে দিবে, বাকি নামাজটা সে কমপ্লিট করে দিবে। তাহলে ইমামের পেছনে যোগ্য ব্যক্তি দাঁড়ায় কারা? এলাকার বড় সুদখোর সভাপতি, বড় ঘুষখোর সেক্রেটারি, ঠিক নি? এরা মেহরাবে দাঁড়াইয়া ভোট চায় ভোটের সময়, আর ওলামায়ে কেরামদের বলে মসজিদে রাজনীতি চলবে না। মসজিদ যদি নিরপেক্ষ রাখতে হয় কমিটির কোনো লোক রাজনীতির লোক হতে পারবে না। আর কমিটির লোক যদি রাজনীতির দলের হয়, ইমাম সাহেব দশটা মাইক লাগায়া প্রত্যেক জুমায় রাজনীতির বয়ান করবে। তবে ব্যবধান কি? ওরা সব পচা রাজনীতি করে, ধান্দাবাজ আর চান্দাবাজ। ইমাম সাহেব রাজনীতি করবে ওমরের রাজনীতি, আবু বকরের রাজনীতি, সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, রহমতের নবীর রাজনীতি। আমরা ওলিয়া উলিয়া মানি না, পীর মাশায়েখ মানি না। সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলেছি, আল্লাহর কসম, যারা ওলিয়া উলিয়া মানে না, পীর যারা হক এদেরকে মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা পৃথিবীর নিকৃষ্ট ভণ্ড। এদেরকে যারা ভণ্ড স্বীকার করে না তারাও ভণ্ড। এত কঠিন কথা বলছি, কি মনে হয় আমি গাঞ্জা খেয়ে বলতেছি? কোন মায়ের সন্তানে কথার কাউন্টারে দাঁড়াবার চিন্তা তো দূরের কথা, সাহসও করবে না ইনশাআল্লাহ। যারা অলিয়া উলিয়া মানে না, এরা কোরআন, বুখারী শরীফ, এরা হক না বাতেল? এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। এরা শুধু বাতেল না, এরা নিকৃষ্ট বাতেল। এখন আপনারা শিক্ষিত মানুষ, বলবেন ওয়াজ শুরু কইরেই গীবত। হুজুরেরা বলে গীবত করা হারাম, আবার গীবত কেন? আমরা তো বয়ান শুনবো, গীবত শুনবো না। ফেরাউন ভালো না খারাপ? ঘটনা কোরআনে আসেনি? নমরুদ্দা ভালো না খারাপ? ঘটনা কোরআনে আসেনি? একজনার অন্যায়টা প্রকাশ্যে বলার নাম গীবত, একজনার অন্যায় প্রকাশ্যে বলার নাম কি? গীবত। পিছনে পিছনে বলা। আল্লাহর ফেরাউনের অপকর্ম কোরআনে বলেছেন না? নবীজি আবু জাহাল কি পরিমাণ বেয়াদবি করছে হাদিসে নাই? আছে। গীবত করা হালাল না হারাম? এটা আপনারা জানেন, কোন হুজুরেরা জানে না। জানে না? হুজুরেরা জানে মানে আপনাদের থেকে বেশি জানে না কম? বেশি কি জানে যেটা আপনারা জানেন না। হুজুরেরা গীবত করা হারাম শুধু এতটুকুই জানেন না, আলেম ওলামারা জানেন চার কারণে গীবত করা ওয়াজিব, গীবত না করলে গুনাহ হবে। এটা তো আর আপনারা জানেন না, এটা আলেমরা জানে। কয় কারণে গীবত করা লাগবে? যদি গীবত না করে কি হবে? গুনাহ হবে। কোথায় পাবেন এই কথাগুলো? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, একটা সূরা আসেনি? এটার তরজমা তাফসীর যদি খুঁজেন, খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন। চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। কে করবে, কার করবে? আপনি আউযুবিল্লাহ পারেন না, বিসমিল্লাহ পারেন না, একজনে অন্যায় করেই ফেলছে, আপনি চায়ের দোকানে বসে কিছু বলবেন, এটা আপনার বলার অধিকার নেই। ভুল করার অধিকার আছে সবার, ভুল ধরার অধিকার সবার নাই। মসজিদের ইমাম সাহেব নামাজে ভুল করতে পারেনি, ভুল যদি করেই ফেলেন কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? ইমাম সাহেব যদি নামাজে ভুল করে, কথার কথা এমনও হতে পারে আলহামদু সূরার মধ্যেই ভুল হয়ে গেছে, হতে পারে না? এখন ইমাম সাহেব তো স্পিকার মুখে লাগায় তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাউন্ডটা বাইরে গেছে না? চায়ের দোকানে আছে না? কিছু বেনামাজি বয়ে বয়ে বিড়ি টানে আর চা টানে। ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল করে ফেলাইছে, এটা চায়ের দোকানের বেনামাজিরাও শুনছে, শুনে নাই? এক চালাক চায়ের কাপ ফালায় কয়, শুনছো নি কি? কয়, ইমাম সাহেব কাম করলো কি? কয়, কাম না কাম করছে কি? কয়, আলহামদুর মধ্যে ভুল। কয়, হুজুরেরা না কইছে নামাজে ভুল হলে লোকমা দিতে হবে? কয়, হ্যাঁ। কথা চা পরে খাই, আগে লোকমা দিয়ে লই। জানালা দিয়া তাকায় কয়, ইমাম সাহেব ভুল করছেন, আপনার হুঁশ আসেনি? এটা লোকমা দেওয়া না বেয়াদবি?
খুব কঠিন কথা কিন্তু, ভুল হলে লোকমা দিবে। বেনামাজি লোকমা দিছে না বেয়াদবি করেছে? যে আলেম না সে আলেমের বিরুদ্ধে কথা বলা লোকমা নয়, বেয়াদবি। কথা বুঝেন? যে আলেম না সে আলেমের বিরুদ্ধে কথা বলা লোকমা না বেয়াদবি? এই জন্য বলি, ফেসবুকে যারা আলেমদের বিরুদ্ধে লেখে সবগুলো বেয়াদব। এরা মা বাবার অভিশপ্ত সন্তান। ওর কপালে মা বাবার অভিশাপ লাগছে। মা বাবার অভিশাপ না লাগলে কোনো সন্তান আলেমের পিছনে লাগে না। আর এটি জায়গা মতো ধরাও খায়, কিন্তু টের পায় না। হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মরে, ক্যান্সার হয়। এই বাংলাদেশে যত ঝামেলা হচ্ছে শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। এখনো কিছু বদমাশ শুনি, দেখি মাঝে মাঝে আলেম ওলামার সাথে বেয়াদবি করে। এর কারণটা কি জানেন? শিয়ালের হাতে মুরগি দিয়েছে আমানত তিন দিনের জন্য। কয়দিন? শিয়াল পণ্ডিত, তুমি মুরগি আমানত রাখো, তিন দিন পরে নিব। শিয়াল পণ্ডিত বলে, দোয়া ওসাই মাফ ওসাই, তিন দিন কেন, এক সেকেন্ডের জন্য আর ফেরত দেওয়া হবে না। আল্লাহর রহমতে এটা পেটে গিয়া কিমা হয়ে আছে। শিয়ালের হাতে মুরগি দেওয়া বুদ্ধিমানের কাজ। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মসজিদ মাদ্রাসার চাবিকাঠি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তাই হয়। যেই তালে ঠিক কইছেন, মনে হয় অন্যায়গুলো জিব্রাইল করছে। তাহলে সুদখোর ঘুষখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কারা দিছে? আকাম করছেন আপনারা। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি যদি না দিতেন, কোন ধর্মের লাইনে গিয়া কোনো সুদখোর ঘুষখোর বেনামাজি আলেমকে সালাম দেওয়া ছাড়া কথা বলার সুযোগ পেত না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, সরকারকে গালি দিবেন না, আকাম সব আপনি করেছেন। ভোট দিছেন সুদখোরকে, আপনার ভোট পাইয়া সুদখোর গিয়া সুদ খাবে, এটাই বাস্তবতা। তাহলে সুদখোর চেয়ারে বসাইছেন আপনারা, ঘুষখোর বেনামাজিকে চেয়ারে বসাইছেন আপনারা। অতএব এজন্য রসুলের একটা মূলনীতি, আমালুকুম উম্মালুকুম, জনগণ যেই চরিত্রের হবে, জনগণের যারা কর্ণধার, রাহবার, প্রতিনিধি, এরাও ওই চরিত্রের হবে। জনগণ যদি ঘুষখোর হয়, নেতাও ঘুষখোর হবে। জনগণ যদি হারামখোর হয়, নেতারাও হারামখোর হবে। জনগণ যদি বেনামাজি হয়, নেতারাও বেনামাজি হবে। আল্লাহ হেদায়াত দান করুন। এখন ইমাম সাহেব ভুল করছে, লোকমা তো দেওয়া লাগবে, বাহিরের কেউ দিলে হবে? এটা লোকমা হবে না কি হবে? বেয়াদব। এখন লোকমা দিবে কারা বলেন? মুসল্লি। মসজিদে পিছনে মুসল্লি আছে পাঁচশো, কয়শো? লোকমা দিতে গিয়া যদি সবাই একটা চিল্লানি দেয়, তাহলে হঠাৎ তাকায় দেখবে ইমাম নাই, ও জাগাতে স্টক করে হইয়া রয়েছে। লোকমা দেওয়ার নিয়ম আছে না নেই? সবাই। এজন্য শরীয়তের বিধান কি? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। কেমন যোগ্য? ইমাম যদি কোরআনের তেলাওয়াতের মাঝখানে গিয়া একটা জের জবর উল্টায় দেয় আর অর্থ উল্টায় যায়, এটা বুঝার মতো একজন ব্যক্তি দাঁড়াবে, সে লোকমা দিবে। এবং নামাজের মাঝখানে যদি ইমামের নামাজ নষ্ট হয় কোনো কারণে, অর্ধেক নামাজের সময় ইমাম পেছনে গিয়া যোগ্য ব্যক্তিকে সামনে দিবে, বাকি নামাজটা সে কমপ্লিট করে দিবে। তাহলে ইমামের পেছনে যোগ্য ব্যক্তি দাঁড়ায় কারা? এলাকার বড় সুদখোর সভাপতি, বড় ঘুষখোর সেক্রেটারি, ঠিক নেই? এরা মেহরাবে দাঁড়াইয়া ভোট চায় ভোটের সময়, আর ওলামায়ে কেরামদের বলে মসজিদে রাজনীতি চলবে না। মসজিদ যদি নিরপেক্ষ রাখতে হয়, কমিটির কোনো লোক রাজনীতির লোক হতে পারবে না। আর কমিটির লোক যদি রাজনীতির দলের হয়, ইমাম সাহেব দশটা মাইক লাগায়া প্রত্যেক জুমায় রাজনীতির বয়ান করবে। তবে ব্যবধান কি? ওরা সব পচা রাজনীতি করে, ধান্দাবাজ আর চান্দাবাজ। ইমাম সাহেব রাজনীতি করবে ওমরের রাজনীতি, আবু বকরের রাজনীতি, সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, রহমতের নবীর রাজনীতি। ইউসুফ নবী রাষ্ট্র চালাইছেন, সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র চালাইছেন, আমাদের নবীজি চালাইছেন। এগুলো কোরআন হাদিসে ঘটনা নাই? কেন বলেন ইসলামে রাজনীতি নাই?
আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, ইসলামে চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। ইসলামে কি আছে জানেন? ইসলামে আছে মালিক যেই প্লেটে খানা খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কি? কর্মচারী কাজ করার মুহূর্তে বেতনটা অগ্রিম দিয়া দাও। আর ধান্দাবাজার চান্দাবাজের রাজনীতি কি? কাম করবা গাধার মতো, বেতনের জন্য রাস্তায় আন্দোলন করবা, উল্টা পুলিশের ভিড়া। আল্লাহ হেদায়াত দান করুন।